একদিকে স্বর্ণ ও কাচের তৈরি শহর দুবাই, আর অন্যদিকে আফ্রিকার বুকে জ্বলতে থাকা দেশ সুদান। অবিশ্বাস্য মনে হলেও এই দুটি দেশের ভাগ্য এখন এক ভয়াবহ অভিযোগে জড়িয়ে গেছে। সুদানের সরকার পৃথিবীর সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে আঙুল তুলেছে। তাদের অভিযোগ, গণহত্যায় সহায়তা। সুদান দাবি করছে, কুখ্যাত র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ যখন ডারফুরের মাসালিত জনগোষ্ঠীর ওপর নৃশংস গণহত্যা চালাচ্ছিল, তখন তাদের পেছনে শক্তি যোগাচ্ছিল আরব আমিরাত। অর্থ, অস্ত্র এবং রাজনৈতিক সমর্থন সবই আসছিল সেখান থেকে। এই অভিযোগকে শুধুই মুখের কথা? মার্কিন গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট বলছে ভিন্ন কথা। রিপোর্ট অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত আরএসএফকে শুধু সাধারণ অস্ত্র নয়, বরং চীনের তৈরি অত্যাধুনিক ড্রোন এবং ভারী মেশিন গানের মতো মারাত্মক প্রযুক্তি সরবরাহ করেছে। শুধু তাই নয়, আরএসএফ এর নেতা Hemeti র পরিবারের বিশাল ব্যবসা পরিচালিত হয় দুবাই থেকে। এমনকি ডারফুরের খনি থেকে লুট করা স্বর্ণও পাচার হয়ে চলে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। এর মানে হলো, একদিকে যেমন অস্ত্রের যোগান দেওয়া হচ্ছে, তেমনি অন্যদিকে যুদ্ধের রসদও আসছে সেই আমিরাত থেকেই। অবশ্য সংযুক্ত আরব আমিরাত এই সব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তারা আদালতে জানিয়েছে, এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তারা সুদানের কোনো পক্ষকেই সমর্থন করে না। কিন্তু একদিকে গুরুতর অভিযোগ, অন্যদিকে মার্কিন গোয়েন্দার রিপোর্ট আর আন্তর্জাতিক আদালতের মতো মঞ্চ, সবকিছু মিলিয়ে একটা প্রশ্নই বড় হয়ে উঠছে, সুদানের মাটিতে ঘটে যাওয়া মানবতা বিরোধী অপরাধের জন্য সংযুক্ত আরব আমিরাত কি সত্যিই দায়ী? এই প্রশ্নের উত্তর এখন খুঁজছে বিশ্ব, আর এর চূড়ান্ত ফয়সালা হবে আন্তর্জাতিক আদালতের রায়ে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।